তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আজকে আবার একটা রেকর্ডিংয়ের ভিডিও নিয়ে এলাম, কম্পিটিশন মিউজিক রেকর্ডিং করলাম একটা। তো কেমন কী হয়েছে কমেন্টে বলবে, আর আমাকে একটু সাপোর্ট করবে দাদা। তোমরা যারা যারা ভিডিওটা দেখছো সবাই একটা করে কমেন্ট করবে, খারাপ ভালো যাই হোক লাইক করে ভিডিওটা ভালো হলে। আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দেবে, যাতে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। আর সাপোর্ট করো আমাকে, তাহলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায় একটা লাইক করলেও। আমাকে সাপোর্ট করো বেশি বেশি। আর তোমাদের বলেই দিয়েছিলাম যে এই চ্যানেলে বেশিরভাগ রেকর্ডিংয়ের ভিডিও আসবে, তো রেকর্ডিংয়ের ভিডিও একটু বেশি করে সাপোর্ট করবে। আর ডেক বেস গান আসবে তবে কম। আর মিউজিক কম্পিটিশানগুলি মিউজিক যদি তৈরি করতে চাও বা শিখতে চাও বানানো ফোনে, তো আমাকে কমেন্ট করে বলবে, আমি ভিডিও দিয়ে দেবো। তো দেখো কেমন কি হয়েছে, বেশি কথা বাড়াচ্ছি না। ফার্স্ট একটা লেভেল আর নিয়ে আছে। তো শোনো, তো তোমাদের প্রথম থেকে শোনাচ্ছি, একটু সাউন্ডটা বাড়িয়ে নিই, ঠিক আছে না? তো তোমরা শুনতে পেলে। আর এখনও মানে আর কি ইফেক্ট লাগবে, এখনও ফুলফিল হয়নি মানে আর কি তৈরি করা। তো ভাবলাম তোমাদের এখনই ভিডিওটা তৈরি করে নিই, কারণ সময় হবে নাকি এটা, মানে সময় হয় না আমার ভিডিওটা তৈরি করা। তো তোমাদের জন্য এত কষ্ট করছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করবে, লাইক করবে, সাপোর্ট করবে, আর বেল আইকনটা বাজিয়ে নেবে। তো নেক্সট রেকর্ডিংয়ের ভিডিও দেখা হচ্ছে। তো এখন টাটা। আর তোমরা যদি এরকম কম্পিটিশন মিউজিক বানানো শিখতে যাও, নিশ্চয়ই কমেন্ট করে বলবে, আর কোনো অসুবিধা হলে কমেন্ট করে বলবে, ঠিক আছে। শোনো, আরও শুনিয়ে দিচ্ছি। টাটা।